আচ্ছা স্যার, আপনার পাশের সিটটা কি ফাঁকা?
ফাঁকা, কেউ যদি বসতে চায় বসতে দিতে পারিস।
আচ্ছা ঠিক আছে স্যার, হ্যাঁ ঠিক আছে, প্রত্যেকটা স্যারের পাশের সিট ফাঁকা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ওস্তাদ আজকে যাত্রী তো খুবই কম, দেশের যা অবস্থা যাত্রী পাওয়া খুবই কঠিন।
আচ্ছা একটু দেখ দেখ পাস কিনা।
হ্যাঁ কুমিল্লা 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 কুমিল্লা। হ্যাঁ সিএনজি সিএনজি যাবে নাকি? সিএনজির বাইরে যাবে যাবে। কুমিল্লা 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 কুমিল্লা। হ্যাঁ ভাই দাঁড়া দাঁড়া, কুমিল্লা কুমিল্লা গাড়ি। মাশাআল্লাহ। আরে ওইটা তো 10টা তো একদমই ফাঁকা, আর আমাদের তো যাত্রী খুব কম। হ্যাঁ কুমিল্লা কুমিল্লা কুমিল্লা। বন্ধুরা দেখতে পাচ্ছ যাত্রাবাড়ি, সায়দাবাদ যাত্রাবাড়ি বাস টার্মিনাল আছে। কুমিল্লা কুমিল্লা কুমিল্লা।
আরে ভাই, আমরা এশিয়া লাইনে যাব।
আর রাখেন এশিয়া, জোনাকি ম্যাডাম কিটা যাবে? কুমিল্লা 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 কুমিল্লা। বাবা রে, সব এশিয়ার গাড়ির লাইনের যাত্রী বেশি। কুমিল্লা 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 কুমিল্লা। জোনাকি ম্যাডাম, জোনাকি ম্যাডাম, জোনাকি ম্যাডাম। হে, আমার নাম তো জোনাকি ম্যাডাম, তুমি আমার নাম জানলে কি হবে? আরে ম্যাডাম আপনার নাম না, আমাদের বাসের নাম জোনাকি ম্যাডাম। ও আচ্ছা, আমার নাম জোনাকি ম্যাডাম। কি একটা কথা জোনাকি ম্যাডাম। আরে আজকে তো যাত্রী পাচ্ছি না। Jonaki Jonaki sorry, Comilla Comilla, Dhaka to Comilla, Dhaka to Comilla, Dhaka to Comilla, Dhaka to Comilla. এত বাসের মধ্যে দিয়ে যাচ্ছি, যাত্রী মাত্রী নাই, একেবারে ফাঁকা বুকো, কি একটা অবস্থা। যাই হোক, হ্যাঁ কুমিল্লা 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 কুমিল্লা, জোনাকি ম্যাডাম।
এই ভাই, ওইদিকে যাস না, ওইদিকে খুব মিছিল মিটিং হচ্ছে।
কোন জায়গায় স্যার?
ওইদিকে ওইদিকে,
ও তা ওইদিকে হচ্ছে,
ওইদিকে যাস না।
তাহলে ওইদিকে কিছু লোক টোক হয়তো পাবো। দেখ কিরাম মিছিল মিটিং হচ্ছে, সব গাড়ি দেখে এইদিকেই পালাচ্ছে। ওরে সর্বনাশ, বন্ধুরা দেখতে পাচ্ছ ওইদিকে প্রচুর মিছিল টিছিল হচ্ছে। ওই দেখো আমি লুকায় লুকায় দেখছি বাবা, মিছিলের মধ্যে ওই দিক দিয়ে বাস দিয়ে করার কোনো দরকার নেই। ওখানকার লোকজনরা দেখো কতটা ক্ষিপ্ত হয়ে গেছে। যাই বাবা, আরে ভাই দেখো ওষুধের দোকানদাররাও, সরি শ্যামলী পরিবহনের লোকজন দাঁড়িয়ে আছে, প্রচুর লোক মিছিল করছে। যাই হোক তাড়াতাড়ি যাই, ওস্তাদকে বলি ওস্তাদ বাসটা নিয়ে তাড়াতাড়ি এখান থেকে বের হয়ে যাই, কোনো যদি সমস্যা টমস্যা হয়।
শয়তান প্রো কই?
এই যে আসি,
একটা যাত্রী তো জোগাড় করতে পারলি না।
এই যে স্যার, ও ওস্তাদ আসি আসি। ওস্তাদ এখানে বেশিক্ষণ থাকা যাবে না।
কেন, কি হয়েছে? সব বাসই তো রয়েছে।
ওরে ওস্তাদ তাড়াতাড়ি আগে উঠে নেই। আরে ওস্তাদ জানেন না তো কি হয়েছে?
কি হয়েছে?
আরে ওস্তাদ মানে মিছিল মিটিং হচ্ছে, তাড়াতাড়ি দরজা বন্ধ করে দেন।
কি বলিস? দিচ্ছি, দরজা বন্ধ করে দিচ্ছি, আগে বল কি।
আরে ওস্তাদ প্রচুর মিছিল মিটিং হচ্ছে পিছনে, ওই দিক দিয়ে যাওয়া যাবে না, চলেন যে কজন যাত্রী হয়েছে সেই কজন নিয়ে আমরা যাত্রা করি।
নে নে, তুই তো সিটে বাই।
ওকে ওকে ওস্তাদ।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ইউট্রাক 72 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে আমাদের গাড়ির জন্য কি সার্ভিস, এসি সার্ভিস।
আর আমরা জোনাকি সার্ভিসের যে আমাদের যে নিজস্ব কাউন্টার সায়দাবাদে বন্ধুরা সেখানে আছি। আর পাশে ওয়ানজের একটা গাড়ি দেখতে পাচ্ছ, গাড়িটা ভাই এখনো যাত্রী ফাত্রী পাইনি। আমরা এখন রওনা করবো ভাই ইয়ের উদ্দেশ্যে, কুমিল্লার উদ্দেশ্যে রওনা করবো। আমরা এখনো ম্যাপটা সিলেক্ট করিনি। আমাদের ওয়ানের সাধারণ বললো পিছনে নাকি অনেক ঝামেলা টামেলা হচ্ছে, মিছিল দেখে আসছে, যে কারণে আমরা এখানে বেশিক্ষণ থাকবো না। আমাদের গাড়ি যদি ভাঙচুর ফাংচুর হয় ভাই তাহলে আমরা খুব ভয় দেখি। যাই হোক, আমাদের অনেক যাত্রী ভাইরা আছে ভাই, সাধারণ যাত্রী ভাই, তারাও অনেক টেনশনে আছে। যাই হোক, আমাদেরকে দ্রুত সায়দাবাদ থেকে বের হয়ে যেতে হবে, কুমিল্লার উদ্দেশ্যে যেতে হবে। আজকে তিন ভাই রিকোয়েস্ট করছে, তিন ভাইয়ের নাম এখন আমরা স্ক্রিনে দেখাবো তোমাদের। বন্ধুরা, প্রথম যে ভাইয়ের নাম আসছে, ভাইয়ের নাম হচ্ছে নুরুন নবী ভাই। উনি আমাদেরকে এশিয়া ট্রান্সপোর্ট বা এশিয়া লাইনের কথা বলছে। ভাই আপনার এটা রাখতে পারলাম না, কিন্তু আপনার রিকোয়েস্টে ঢাকা থেকে কুমিল্লা যাচ্ছি। অসংখ্য ধন্যবাদ এমডি নুরুন নবী ভাই। দ্বিতীয়জন হচ্ছে মাহবুবুর রহমান ভাই, উনিও বলছে লন্ডন এক্সপ্রেসকে নিয়ে হচ্ছে ঢাকা থেকে কুমিল্লা যাই। আর আলী হাসান ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি অনেকদিন ধরে কমেন্টস করছেন। উনিও ঢাকা থেকে কুমিল্লা যাওয়ার কথা বলছে, উনি জোনাকি ম্যাডামকে নিয়ে যাওয়ার কথা বলছে। তিনজন ভাইয়ের নাম আমি পড়ে ফেললাম, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আলী হাসান ভাই, মাহমুদুর রহমান ভাই, এমডি নুরুন নবী ভাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন আমাদের ডিপো থেকে বের হয়ে যাচ্ছি, মানে আমাদের কাউন্টার থেকে বের হয়ে যাচ্ছি ভাই।
Recompute.
রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছ গাড়িও খুব কম, লোকজনও কম, একদমই সবকিছু ফাঁকা ফুকো দেখা যাচ্ছে।
Reroute. Okay. Never mind. I'll find a new route.
আস্তে আস্তে হালকা আমরা এখন জোনাকি ম্যাডামকে নিয়ে যাত্রা শুরু করে দিচ্ছি বন্ধুরা।
Okay.
আমরা এখন Sayedabad থেকে বের হয়ে যাচ্ছি, আস্তে নিয়ে হালকা স্লো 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 স্লো, খেয়াল কর, হালকা ধীরে বরাবর
Never mind. I'll find a new route.
আরে কিটা মারলো ওস্তাদ? শ্যামলী বৌদি, তোমার কিটা মারা উচিত হয়েছে? আমাকে এভাবে মারা উচিত হয়েছে? একদমই তোমার উচিত হয়নি। যাও সামনে যাও। কি সমস্যা বুঝলাম না, আমাকেই তোমার মারতে হলো।
যা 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 বাড়া যা, ক্লিয়ার।
আর হয় না, আমি বেরোচ্ছি অনেক দূর থেকে দেখছি, তারপরে আমাকে অ্যাক্সিডেন্ট করে দিয়েছে।
তো বন্ধুরা এখান থেকে 215 কিলোমিটার হচ্ছে কুমিল্লা শহর। আজকে তিন ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি, নুর নবী ভাই, এমনি মাহমুদুর রহমান, তারপরে যে আসিফ ভাই একজন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাদের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি। যে হিমাচলের একটা বাস দেখা যাচ্ছে, আমরা এখন Jatrabari ফ্লাইওভারের নিচে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
Keep left and then turn right.
আর প্রচুর জ্যাম জেলি ভাই, আস্তে হালকা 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 যা বরাবর,
কি ওস্তাদ, আমরা কি ভুল পথে চলে গেলাম ওস্তাদ?
Turn right.
তাই তো দেখতেছি।
জ্যাম জেলি পড়ে গেছে,
আস্তে আস্তে সেবা গ্রিল, হালকা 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 চাপতে যাবে, ক্লিয়ার বরাবর।
Keep right and then turn left.
ভুল করে আমরা এদিকে রাস্তায় চলে গেছিলাম ওস্তাদ।
এত ভুল হয় কেন শয়তান প্রো? এটা তো তোমাকে খেয়াল রাখতে হবে, তুমি মোড় ঘুরতেছো, তুমি খেয়াল করবে না।
আবারও বাস টার্মিনালের সামনে সায়দাবাদ। এতক্ষণে আমরা কত দূর চলে যেতাম।
নেও জোরে চালাও বরাবর,
Keep right and then keep left.
Slow.
তো বন্ধুরা আমরা আবারও সায়দাবাদ বাস টার্মিনালের এখানে চলে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কাউন্টারের সামনে চলে আসছে। আস্তে brake brake brake. Jatrabari flyover থেকে এখন আমরা ফ্লাইওভারের নিচে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখান থেকে এখন বের হয়ে যাব।
হ্যাঁ রে কিটা মারে আমারে এত গুতো কথা?
Keep left, and then turn left.
তোমাকে কেউ মানে না, তুমি খেয়াল করে চালাও, তুমি ভুল ভাল করো শয়তান পুরো তোমার মাথাটা খারাপ হয়ে গেছে।
আমার মাথা খারাপ কেমন হয়েছে জানেন ওস্তাদ?
Keep right, and then keep left.
কেন?
আসলে রাস্তাঘাটে গাড়ি টাড়ি নাই তো, যদি আবার কোনো সমস্যা হয়।
কোনো সমস্যা হবে না, তুমি চালা যাও, বরাবর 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 ক্লিয়ার। ঢাকা থেকে কুমিল্লা যাচ্ছি 195 কিলোমিটার। যারা যারা আমাদের চ্যানেল কেবি 2.0 Boss GmR channel কেবি অফিসিয়াল ব্লগ এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিবা, বেশি বেশি লাইক করে কিন্তু ফাটাফাট করে দিবা। আমরা এখন যাত্রাবাড়ি ফ্লাইওভার এখান থেকে চলে বের হয়ে যাবো, মানে কুমিল্লার দিকে চলে যাবো।
Go straight on.
বাম দিকে রাস্তা সিলেটে চলে গেছে। আস্তে হালকা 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 ক্লিয়ার, বরাবর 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 আস্তে ক্লিয়ার আছে, বরাবর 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 ক্লিয়ার।
Go straight on, and then turn left.
এই তো গুড গুড, আস্তে বরাবর রাখিস, বরাবর রাখিস, ক্লিয়ার।
ওকে ওকে ওস্তাদ, বাবা আমরা যাত্রাবাড়ি ফ্লাইওভার ইউজ করে।
হ্যাঁ আমরা যাত্রাবাড়ি ফ্লাইওভার কখনো ইউজই করতে পারতাম না, কারণ আমরা তো সায়দাবাদ বাস টার্মিনালের ওখানে ছিলাম।
ঠিক ঠিক ওস্তাদ,
বরাবর বরাবর ক্লিয়ার,
রাস্তা ফাঁকা, টেনে চলে যাওয়া উচিত, কোনো জায়গায় থামাথামি করা উচিত না। যাই হোক, যাত্রী কম পাইছে তাতে কি হয়েছে, তাতে আমাদের কোনো আক্ষেপ নাই।
Turn left.
আস্তে আস্তে বরাবর
তিশা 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 আপা, ও নুরুন নবী ভাই সম্ভবত তিশা প্লাসের কথা বলেছিল, ভুল করে ফেলেছি, এশিয়া লাইনের কথা। আরেকজন লন্ডন এক্সপ্রেস, আরেকজন হলো জোনাকি ম্যাডাম।
আস্তে বরাবর রাখ, বরাবর ক্লিয়ার, বরাবর ক্লিয়ার, আস্তে আস্তে যাবে যাবে যাবে, ক্লিয়ার যা,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াধুরা টান কিন্তু চলছে, চলবে। আর আমি কিন্তু ওয়ান অনলি শয়তান প্রো, আমি কিন্তু বসে থাকতে পারি না, আমি সব কিছুর মধ্যে দিয়ে কিন্তু উড়াধুরা টান দেই।
আস্তে হালকা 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 ক্লিয়ার, বরাবর হালকা ধীরে আস্তে হালকা টানাবে, বরাবর রাখিস, বরাবর রাখিস, ডান দিক বাম দিক খেয়াল করে চালাস।
ওকে ওস্তাদ ওকে।
174 কিলোমিটার দূরে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ 174 কিলোমিটার। আর ভাই তোমরা বেশি বেশি লাইক কমেন্টস করো। আর আমাদের গাড়ি দেখছো জোনাকি ভাই, আরে ভাই ন্যাশনাল চাপ দিস না রে ভাই। আমাদের জোনাকি ম্যাডাম, আমরা জোনাকি ম্যাডামকে নিয়ে আজকে আমরা যাত্রা করতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছি একের পর এক গাড়ি সব আমরা ওভারটেক দিয়ে চলে যাচ্ছি।
এই বাটারা, এমনি রাস্তাঘাটে গাড়ি অনেক কম ওস্তাদ।
Turn left.
আস্তে স্লো ক্লিয়ার, প্রাইভেট আছে, ট্রাক আছে, খেয়াল করে চালা। আস্তে ডানে গাড়ি আছে কিন্তু, ডানে গাড়ি আছে কিন্তু, বরাবর রাখিস, বরাবর রাখিস, হালকা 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 বরাবর যা, বরাবর যা, আস্তে ক্লিয়ার। এই তো গুড, টানাবে, হেভি টানাচ্ছে, হেভি টানাচ্ছে শয়তান ব্রো, চালা যাও, চালা যাও,
আচ্ছা ওস্তাদ চালাই যাচ্ছে ওস্তাদ।
বরাবর বরাবর, কোনো জায়গায় কোনো থামাথামি না, ডাইরেক্ট কুমিল্লায় কিন্তু থামবে, ডাইরেক্ট কুমিল্লায় গাড়ি থামবে।
ওকে ওকে, কোনো জায়গায় কোনো যাত্রী নেওয়া হবে না আমাদের কোনো যাত্রী নামতে পারবে না।
Keep left.
Direct Comilla, direct Comilla Kanchpur bridge cover হয়ে গেছে। কেটা কেটা কাঁচপুর আছে কমেন্টস করে জানা দাও। কাঁচপুর ব্রিজের ওখানে চলে আসছে বন্ধুরা।
আস্তে বরাবর, আস্তে হালকা Slow যাবে।
Keep left.
কাঁচপুর ব্রিজ ভাই, আমরা কাঁচপুর ব্রিজের এখানে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ কাঁচপুর ব্রিজ পার হয়ে যাচ্ছি, এখনো পার হয়নি, বাম দিক দিয়ে গেলে আবার সিলেটের রাস্তায় যাওয়া যাবে। আস্তে বরাবর রাখিস। এটা হচ্ছে ঢাকা চিটাগাং মহাসড়ক, কুমিল্লা তো পড়বেই, মেঘনা ব্রিজ পড়বে, দাউদকান্দি ব্রিজ পড়বে। আস্তে আস্তে বরাবর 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 ক্লিয়ার, হালকা দিয়ে তো টানাবে টানাবে টানাবে, ক্লিয়ার, আস্তে স্লো ব্রেকে বা স্লো স্লো ক্লিয়ার, বরাবর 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 ক্লিয়ার।
হ্যাঁ তোমালাই।
ওরে ভাই প্রচুর ভিড়,
আরে হয়েছে ভিড় হয়েছে তা কি হয়েছে ওস্তাদ, ভিড় থাকলে তা কি হয়েছে, ভয় পাওয়ার কিছু নাই।
আমি ভয় পাচ্ছি না। আস্তে হালকা হালকা যাবে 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 যাবে, প্রচুর গাড়ি কিন্তু খেয়াল করে চালা।
আমি তো মনে করেছিলাম রাস্তাঘাট এরকম ফাঁকাই থাকবে, কিন্তু এখন থেকে তো গাড়ির প্রচুর ডিমান্ড।
আস্তে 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 হালকা ক্লিয়ার হালকা। বন্ধুরা 141 কিলোমিটার দূরে আছে, 1 ঘন্টা 55 মিনিটের মতন আমাদের সময় লাগবে। আমাদের ওয়ান অনলি শয়তান প্রো যে কিনা ভাই আজকে রাস্তায় আবারও তাণ্ডব দেখানো শুরু করছে। বন্ধুরা দেখতে পাচ্ছ একটার পর একটা গাড়িকে কিন্তু আমরা উড়া দৌড়া দিয়ে বাম মেরে কিন্তু উড়াই দিচ্ছি বন্ধুরা, মানে ওভারটেক দিয়ে চলে যাচ্ছি। আমাদের শয়তান প্রো কিন্তু ভাই সেই লেভেলের গাড়ি চালাচ্ছে।
আস্তে,
বরাবর যা বরাবর যা বরাবর যা, ক্লিয়ার। ব্রেকে বারাক ব্রেকে বারাক।
এটা কি গ্রিন লাইনের ডিপো?
আর এখানে গ্রিন লাইনের গাড়ি ঠিক করা হয়। বরাবর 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 ক্লিয়ার যাবে, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, বরাবর যা। স্লো হালকা ধীরে ক্লিয়ার, হালকা ধীরে বরাবর বরাবর বরাবর
সব যেমন কেমন দেখে মনে হচ্ছে কি সবাই পালাচ্ছে ওস্তাদ, আমিও পালাচ্ছি তাই মনে হচ্ছে।
যা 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 যা, ক্লিয়ার, বরাবর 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 যাবে যাবে, ক্লিয়ার আছে।
আরে ওস্তাদ, আমার সামনে দাঁড়ানোটা সবার খুবই কঠিন। আমি জোনাকি ম্যাডামকে নিয়ে যাচ্ছি, অনেকে জোনাকি ম্যাডাম উড়াধুরা দিতে পারে না, কিন্তু আমি যে উড়াধুরা দিচ্ছি ইতিহাসে লিখে রাখার মতো।
আস্তে বন্ধুরা আমরা মেঘনা ব্রিজের একদম কাছে চলে আসছি। আমরা মেঘনা ব্রিজে টোল দিব, টোল দেওয়ার পরে মেঘনা ব্রিজে উঠবো।
Keep left, and then turn left.
Daudkandi bridge এবং মেঘনা ব্রিজের টোল আমরা একসাথে দিয়ে দেবো। বরাবর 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 ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যা যা।
আমি তো এসালাম বরাবরই যাচ্ছিলাম ওস্তাদ,
আরে বরাবর যে কোনো লাভ আছে, আস্তে হালকা ফাঁকা আছে একটা।
Turn left.
সেই এসালামের আগেই উঠে গেলাম। এসালাম অনেক আগে যাওয়ার চেষ্টা করেছিলাম।
আস্তে
হ্যাঁ ভাই তাড়াতাড়ি ছাড়ো,
যা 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 যা, ক্লিয়ার। আস্তে ডান বাম খেয়াল রেখে বেরো যা, ক্লিয়ার আছে।
এক নিঃশ্বাসে যাবো, এক নিঃশ্বাসে, কোনো থামাথামি না। মেঘনা ব্রিজ ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
অত হর্ন মারিস না, অত হর্ন মারিস না।
আরে আল্লাহ, কি কি বাউলি দিতেছে, একেবারে লাগা দিচ্ছিলাম ওস্তাদ।
হ্যাঁ লাগবে না লাগবে না, খেয়াল কর। বন্ধুরা চমৎকার সুন্দর মেঘনা ব্রিজ, আমরা মেঘনা ব্রিজের উপর আছি। আজকে আমাদের গাড়ি ওয়ান জে জোনাকি ম্যাডাম। বন্ধুরা দেখতে পাচ্ছ সেই জোনাকি ম্যাডামকে নিয়ে কিন্তু আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে কুমিল্লা। তিন ভাইয়ের রিকোয়েস্টে আমরা যাচ্ছি। নুরুন নবী ভাই, আর একজনের নাম তো ভুলে গেলাম, আর দুজনের নাম ভুলে গেছি। যাই হোক ভাইদের নাম আমরা ভিডিওর শুরুতেই বলছি,
হানিফকে তো কোনো পাত্তাই দিলাম না ওস্তাদ।
পাত্তা দেওয়ার দরকার নেই, যেভাবে আছে সেভাবে যাও। যা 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 যা, স্লো ব্রেক, আস্তে চলে যাবে, বরাবর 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 বরাবর, clear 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 যাবে। শয়তান ব্রো খেয়াল করে আস্তে, তুষার গাড়ি আছে, হালকা যা হালকা যা, আস্তে বরাবর।
হ্যাঁ ওস্তাদ ঠিক আছে।
ওরে ভাই সাহেব, তুষারে তো পুরো খেলে দিতে গেছিল। আস্তে হালকা হালকা ক্লিয়ার, বরাবর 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 বরাবর।
হ্যাঁ হ্যাঁ বেটা, হ্যাঁ জোনাকি ম্যাডামটা সাইডে। কি সুন্দর রাস্তা, বিকাল হয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ খুব ভালো লাগছে। আস্তে বরাবর বরাবর, ক্লিয়ার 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 ক্লিয়ার, আস্তে স্লো যাবে। আরে ভাই সাহেব, রাস্তার কাজ চলতেছে, তার মধ্যে ঢুকাই দিলি।
আরে ওস্তাদ, রাস্তার কাজ হবে রাস্তার জায়গায়, কোন শয়তান পড়ে যাবে তার নিজের জায়গায়। রাস্তা ঠিক করবে তখন আমার জন্য এক পাশ ফাঁকা থাকবে।
বা 84 কিলোমিটার দূরে আছি। আজকে আমরা হচ্ছি ঢাকা থেকে কুমিল্লা। 1 ঘন্টা 7 মিনিটের মতো আমাদের সময় লাগবে বন্ধুরা। আসতে বরাবর বরাবর, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, সিএনজি আছে, খেয়াল করে যা বরাবর। এই তো গুড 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 গুড, হালকার মধ্যে যা, স্লো ব্রেকে বাম, বরাবর রাখিস, স্লো স্লো স্লো, যাবে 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 যাবে, বের হয়ে গেছে বের হয়ে গেছে গাড়ি, বের হয়ে গেছে, বরাবর ক্লিয়ার। সোহাগ ভাই ইউনিক ইউনিক আকিব বরাবর, করিম মোটরস বরাবর ক্লিয়ার। আস্তে slow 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 clear, বেরো যা, একদম ক্লিয়ার আছে ক্লিয়ার আছে।
কত মিনিটের মধ্যে পৌঁছাতে পারি এটাই হচ্ছে দেখার বিষয় ওস্তাদ।
হ্যাঁ আস্তে বরাবর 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 ক্লিয়ার, আস্তে ধীরে বরাবর রাখিস বরাবর রাখিস। সামনে দাউদকান্দি ব্রিজ, দাউদকান্দি ব্রিজ এখানে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ একেবারে দুই সেতুরই আমরা টোল দিয়েছি। আস্তে আস্তে হালকা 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 বরাবর আস্তে হালকা রাখিস, ক্লিয়ার, বরাবর টানাবে টানাবে টানাবে, ক্লিয়ার। আস্তে ঢুকাই দে গাড়ি হালকা, বাই ইন্ডিকেটার দে, বাই ইন্ডিকেটার দে, বাই ইন্ডিকেটার দে, হালকা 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 ক্লিয়ার, ঠিক আছে, গুড গুড গুড, টানাবে টানাবে বরাবর।
সামনে কি জোনাকি ম্যাডাম আরেকটা নাকি ওস্তাদ?
তাই তো মনে হচ্ছে না কি।
হ্যাঁ না, আমাদের জোনাকি মানছে। আরে শালা কোন ওস্তাদ এই ওস্তাদ কি অবস্থা?
এই স্বতন্ত্র, কি অবস্থা তোর?
এই তো ভালো, তুমি তো ট্রেনে চলে গেলে। যাই হোক, আমরা ইউনিকের পিছনে পড়ে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ জোনাকি ম্যাডাম থামেন, ওটা নোয়াখালীর গাড়ি মনে হয়, নোয়াখালীর দিকে যাচ্ছে। কুমিল্লা থেকে মাত্র 55 কিলোমিটার দূরে আছি, দাউদকান্দি ব্রিজ পার হয়ে গেলাম ওস্তাদ, খেলাম।
ও জো
ও ও কি মজা করে আমরা গাড়ি চালাচ্ছি ওস্তাদ।
হ্যাঁ যা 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 যা। বন্ধুরা আর মাত্র 51 কিলোমিটার, কোনো ব্যাপার না। সামনে এসআর প্লাসের মনে হয় একটা লাক্সানা শেপের গাড়ি দেখা যাচ্ছে।
আরে দেখা যাক ওস্তাদ কি হয়েছে তা।
আস্তে আস্তে বরাবর বরাবর, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার,
কোনো হোটেলে কোনো প্রকার বিরতি হবে না। অনেক দুঃখ থেকে কথাগুলো বলি ওস্তাদ,
তা তো বলবি। বরাবর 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 ক্লিয়ার।
এত ভালো পারফরমেন্স দেখাচ্ছি, এত পারফরমেন্স, মধ্যে আপনি বলবেন আজকে শয়তান ব্রোকে পেট ভরে বিরিয়ানি খাওয়াবো, তা না বলে কিছুই বলছেন না।
আস্তে আস্তে আস্তে, হালকা বরাবর বরাবর, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যা আস্তে ধীরে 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 ধীরে
প্রচুর গাড়ির চাপ আছে, প্রচুর গাড়ির চাপ আছে।
আস্তে, হালকা ক্লিয়ার। মানে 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 খেয়াল কর বন্ধুরা, কুমিল্লা শহরের একদম কাছে চলে আসছি বন্ধুরা আমরা।
Keep left, and then turn left.
আস্তে বরাবর যা, বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার।
Turn left.
আমরা সিগন্যালে পড়ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ঢাকা এক্সপ্রেস এবং বন্ধনের গাড়ি দেখা যাচ্ছে। আস্তে বরাবর যা যা যা, ক্লিয়ার ক্লিয়ার। আপনার গাড়ি আছে, খেয়াল করে যা, হালকা ধীরে, হালকা চাপ আছে কিন্তু আরপির গাড়ি, হালকা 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 ক্লিয়ার। ডানে গাড়ি আছে কিন্তু হালকা হালকা আরপি, নাটোরের গাড়ি কিন্তু বাইরের সামনে নাটোরের গাড়ি, আস্তে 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 চাপ দিয়ে যা, বরাবর বরাবর ক্লিয়ার, হালকা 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 যাবে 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 যাবে, ক্লিয়ার।
শয়তান বড় সাথে পাল্লা দিতে এসো না, বিপদে পড়বা।
বন্ধুরা কুমিল্লা থেকে মাত্র 27 কিলোমিটার দূরে আছি, মাত্র 27 কিলোমিটার, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, চলে আসছি ভাই। ময়নামতি, ময়নামতি নাটোর ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে স্লো যা, স্লো যা, স্লো যা, হালকা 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 হালকা, বিপুল বরাবর থাক, বিপুল বরাবর থাক, হালকা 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 হালকা, যাবে যাবে, ক্লিয়ার, যা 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 যা, ক্লিয়ার আছে। বিপুলকে ওভারটেক দিয়ে দিলাম এবং ময়নামতি ডিসকভার হয়ে গেছে ভাই। ময়নামতির, আরে ভাই সাব,
আরে শালা, চালাতে চালাতে ওদের খেয়াল থাকে না যে ওরা কোন জায়গায় চালাচ্ছে ওস্তাদ। এই যে সেনানিবাসে একদিন ঢুকতে হবে ওস্তাদ।
হ্যাঁ ঢুকবো একদিন, ঢুকবো আস্তে, বরাবর হালকা হালকা, বরাবর বরাবর বরাবর, টানাবে টানাবে, খেয়াল করে। বন্ধুরা 19 কিলোমিটার দূরে আছে আমাদের গাড়ি আজকে জোনাকি ম্যাডাম। আজকে তিন ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা ঢাকা থেকে কুমিল্লা আসলাম। খুব তাড়াতাড়ি আমরা আবার পুরোনো ম্যাপে ফেরত যাব, সেখানে জিএফডি ম্যাপ খেলবো, কারণ আমরা অনেকেই হচ্ছে Noakhali এবং বিভিন্ন জায়গাগুলো বলো, যে জায়গাগুলো কিন্তু এই ম্যাপে নাই, যে কারণে হচ্ছে আমরা ম্যাপ চেঞ্জ করবো।
Keep right, and then turn left.
আবারও আমরা 1.242 ভার্সনে চলে যাব আস্তে।
Turn left.
বন্ধুরা আমরা এখন কুমিল্লার রাস্তায় ঢুকে যাব। এই যে মোটামুটি আর সোজা চলে গেলে চিটাগাংয়ের রাস্তা, আমরা এখন কুমিল্লার দিকে যাচ্ছি। এটা ফেনীর রাস্তা বলে, ফেনী কুমিল্লা, যাই হোক কুমিল্লার মধ্যে আমরা ঢুকে পড়ছি। যারা যারা আমাদের channel game BD 2.0 boss gamer channel game BD official blog, এই তিনটে channel নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও।
Get ready to turn right. Turn right.
আমরা কিন্তু কুমিল্লা শহরের একদম দ্বার প্রান্তে চলে এসেছি।
ঠিক ঠিক বলেছেন ওস্তাদ, একদম তার প্রান্তে চলে এসেছে। কিছুক্ষণের মধ্যেই আমাদের প্লেন ল্যান্ডিং করবে হচ্ছে কুমিল্লা শহরে।
7 kilometre 7 minute লাগবে ভাই সাহেব, এটা কি সম্ভব? কুমিল্লা ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, আমাদের বাম সাইডের ম্যাপে কিন্তু কুমিল্লাটার নাম ডিসকভার হয়ে গেছে। আমরা সামনে যে বাই ঢুকে যাব, আমাদের বাস টার্মিনাল আছে, সেই বাস টার্মিনালে আমরা ঢুকে যাব। কুমিল্লার যে বাস টার্মিনাল সেখানে আসবো। আর ভাই যারা যারা আমাদেরকে রসমালাই খাওয়াতে যাও ভাই, তারা অবশ্যই কমেন্টস করে জানাও ভাই। হ্যাঁ ভাই, আমরা আপনাদেরকে রসমালাই খাওয়াতে চাই, কুমিল্লার বিখ্যাত রসমালাই ভাই। আস্তে আস্তে হালকা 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 স্লো যা, বরাবর বরাবর বরাবর, হালকা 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 হালকা। তো বন্ধুরা আমরা জোনাকি ম্যাডামকে নিয়ে সোজা চলে এসেছি ভাই কোথায়, বাস টার্মিনালের এখানে দেখতে পাচ্ছ। এখানে বেশ ভালোই লোকজন আছে, কিন্তু গাড়ি চলাচল খুবই কম। আর আমরা গাড়িটাকে নিয়ে আসছি, এখানে একপাশে পার্ক করবো এবং যাত্রীদেরকে নামায় দেবো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, সবাই ভালো থাকো। এ যাত্রী ভাইরা তাড়াতাড়ি নামো।
আরে দরজা না খুলে নামবে কিভাবে?
এই তো দরজা খুলে দিছি, দরজা দেখেছো, দরজা খুলে দিছি। যাত্রী ভাই নামো, সুন্দর করে নামো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।